কৈলাসহর থানা এলাকায় একের পর এক চুরিকাণ্ডে নীরব দর্শকের ভূমিকা পালন করছে প্রশাসন। এবারে কৈলাসহর পুর পরিষদের 15 নং ওয়ার্ডের দুর্গাপুর এলাকার ধনঞ্জয় পালের বাড়িতে ঘটে গেল এক দুঃসাহসিক চুরিকাণ্ড। জানা গেছে, নিজের মায়ের চিকিৎসার জন্য গত এক সপ্তাহ যাবৎ আগরতলায় ছিলেন ধনঞ্জয় পাল। সেই সময় বাড়িতে আর কেউই ছিল না, কিন্তু বুধবার দুপুরে বাড়িতে এসে দেখতে পান বাড়ির ঠাকুর ঘরের দরজা এবং মূল ঘরের দরজার তালা ভাঙা। সাথে সাথেই ঘরের ভেতরে ঢুকে দেখতে পান ঘরের সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড এবং ঘরের লকারে থাকা নগদ প্রায় 10,000 টাকা ও সোনার গয়না উধাও। চুরির ঘটনা আন্দাজ করতে পেরেই কৈলাসহর থানায় খবর দেন ধনঞ্জয় পাল। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হলেও পুলিশ এখনও ঘটনাস্থলে পৌঁছায়নি বলেই অভিযোগ। তবে ধনঞ্জয় পালের অনুমান, এলাকার নেশাগ্রস্ত যুবকরাই এই চুরিকাণ্ডের সাথে যুক্ত।
হ্যাঁ, আমার নাম ধনঞ্জয় পাল। আমার বাড়ি কৈলাসহর দুর্গাপুর এলাকাতে 15 নম্বর ওয়ার্ডে। আমার মা মেন্টাল হসপিটালে ভর্তি। আমি 5 দিন পরে আজকে বাড়িতে এসেছি। তারপর এসে দেখলাম আমার ঠাকুরঘরের দরজা খোলা, ঘরের দরজা খোলা। তারপর এসে দেখি এই সমস্ত ঘরের জিনিস লণ্ডভণ্ড, অল্প কিছু টাকাও ছিল, অল্প সোনাদানাও ছিল, এইসব এখনও খুঁজে পাইনি। এখন আপনারা সাহায্য করবেন, যদি কাউকে খুঁজে পাওয়া যায় একটু আমাকে সাহায্য করবেন।
আপনার মা কোন জায়গায় ভর্তি?
হ্যাঁ, আগরতলা নরসিংগড় হাসপাতালে।
তো কতদিন ধরে?
আজকে প্রায় এক সপ্তাহ 2 দিন ধরে।
আপনি কতদিন পরে বাড়িতে আসলেন?
আজকে আমি নরসিংগড় থেকে আসার পর গিয়েছিলাম পেচারতল, পেচারতল থেকে আজকে প্রায় 6 দিন পরে বাড়িতে এসেছি।
এই ঘটনার ব্যাপারে থানায় জানাইছেন?
হ্যাঁ, থানায়।
মানে পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে। পুলিশ এখনও আসেনি, বলেছে আসবে, কিন্তু কখন আসবে এইসব বিষয়ে আমার জানা নেই।
নগদ টাকা কত ছিল?
নগদ টাকা প্রায় 10,000 টাকার মতো ছিল।
আর কি সোনাদানা ছিল?
হ্যাঁ, দুটা কানের বালা আর একটা সোনার চেন, এই কানের বালা বলে কানের, আর একটা সোনার চেন। এইসব বিষয়ে এটা রেট তো আমার জানা নেই।
তো কি মনে করেন হঠাৎ করে এরকম ঘটনা ঘটলো?
জানি না কী কারণে কে এমন করেছে। আমার আশা করি এইসব যারা বাইরে লুটপাট করে, ড্রাগস খোর, ট্যাবলেট খোর, ওরাই হবে। এছাড়া তো কেউ হওয়ার কথা নয়।
এভাবে দিনের পর দিন কৈলাসহর থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় চুরির ঘটনায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। এখনো পর্যন্ত একটি ঘটনারও পুলিশ কিনারা করতে পারেনি বলেই অভিযোগ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।